একটু হাসরের কথা স্মরণ করুন। এই যে আপনি বলেন আপনার হাত, আমার এই হাত, আমার ফেস, আমার বডি, ওই দিন হাসরের ময়দানে এন্ট্রি হয়ে যাবে। বডি বলবে এক কথা, তুমি বলবে আর এক কথা। কারণ ওই জায়গার মধ্যে ঘুষ চলে না, সুদ চলে না। কথা কোন ঠিক কিনা বলেন? বাজান রে, ওই কথা স্মরণ করিয়া যদি বসতে পারেন, হ্যাঁ আমি তো গুনাহগার, আমি কোটি কোটি টাকা আছে, এই টাকার কোনো দাম নাই, এই টাকা দিয়ে আমি নাজাতের ব্যবস্থা কিনতে পারবো না, আমার টাকা নাই, আমি দিন মজুরি করি, রিক্সা চালাচ্ছি, খেটে খাচ্ছি। লেকিন আপনি যদি মনটা শীতল করিয়া যদি বসতে পারেন, আমার আল্লাহ কয় আজকে যারা বেহেশতের বাগানে ঢুইকা গেছে, আমি আল্লাহ তারারে ছাড়া জান্নাতে ঢুকতাম না। তাহলে আমরা গুনাহগার, আমরার গুনাহ আছে। এখন আমরা জিকির করব কার নামে? কথা কন না কার নামে? এক দলে আমরা জিকির করলে আমাদেরকে বলে আমরা নাকি বন্ড। নাউজুবিল্লাহ কয় না। আহ বাবা, তুমি যাই না বলছো আর না জানা বলছো রে, তুমি যে বন্ড বলছো, আসলে কি তোমার কাজটা হইছিনি? কথা কন। আল্লাহর কোরআনে দলিল দেয়, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলে আমার বান্দারা তোমরা জিকির করলে ফা ফাত্তাটা নূর আসবে, নূর হয়ে যাবে, কলবের মধ্যে পবিত্রতা অর্জন হবে। বান্দা, আমার নবী আমার উম্মতের দলেরা জীবনে যদি বেশি জিকির ভিতরে ঢুকাইতে পারো রে, জিকিরের মতো বন্দিগি আল্লাহর জগতে নাই। যেরকম আল্লাহু আকবার। আপনি কাপ্তান বাজার, বউ বাজার নামাজ পড়েছেন, এমনও নামাজ বান্দা আছে নামাজ পড়ে মন চলে গেছে বউ বাজারে, নামাজ পড়ে মন চলে গেছে, কখন রিক্সা চালাইমু, কখন দোকানদারি করবো, এরকম হয়নি? হয়নি বাবা। আমার আল্লাহ কয় এটা শয়তানে তোমার ওয়াসওয়াসা দিবে রে, লেকিন আমার জাতের নামটা লয়ে যখন জিকির করবা, আমি আল্লাহ ওয়াদাবদ্ধ হয়ে গেলাম, এটার মধ্যে যদি শানে আউলিয়া শোনে, শানে নবী শোনে, আমার হামদে বাড়ি যদি শান চলে, তাহলে মন অন্যদিকে যাবে না। ওই না যাওয়ার কারণে আমি আল্লাহ তোমারে জিকির উসিলা ক্ষমা করে দিব। তাহলে একটু মহাব্বত নিয়ে 5টা মিনিট একটু আল্লাহ পাকের জিকির করুন, দরকার আছে না নাই? আল্লাহ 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 সব দুইটা তোর জলে বরা মৌলিন কেন এই সিয়ারা আমরার মনে যন্ত্রণা আছে। মারহাবা। সব দুইটা তোর জলে ভরা, মৌলিন কেন এই সিয়ারা, আমরার মনে কষ্ট যে আছে। মাশাআল্লাহ। নামাজ রোজা করলে বান্দা গুনাহ দিব মাফ, যাইয়া দেখি মুর্শিদ গরে নাওয়াই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ একতালে আল্লাহ। আমারে শিবার কথা কইয়া প্রাণের দয়াল কই রইলা লুকাইয়া। আল্লাহ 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 রহমতাল্লিল আলামিন, কান্দেন নবী রাত দিন, পাপি তাপি উম্মতের কারণে রে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ জবান জবান আল্লাহ রহমতাল্লিল আলামিন, কান্দেন নবী রাত দিন, পাপি তাপি উম্মতের কারণে রে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ জবান খুলে আল্লাহ আল্লাহ। আমরা পাপি গুনাহগার মারহাবা, কি হবে যে শেষ বিচার, আমরা পাপি গুনাহগার, কি হবে যে শেষ বিচার, নবী সারা বান্ধব আমরার নাই রে। মাশাআল্লাহ আল্লাহ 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 রহমতাল্লিল আলামিন, কান্দেন নবী রাত দিন, পাপি তাপি উম্মতের কারণে রে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। শুনছি তুমি বাবা পারের নাইয়া, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। শুনছি তুমি বাবা পারের নাইয়া দয়াল মুর্শিদ গো, শুনছি তুমি বাবা পারের নাইয়া, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ও গাজীপুরি মাশাআল্লাহ, বুকের ভিতর তুষের আগুন, জলদি লতা পারা দ্বিগুণ মাশাআল্লাহ। মনের ব্যথা রইল মনে মনে দয়াল মুর্শিদ, শুনছি আপনি বাবা পারের নাইয়া মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। ও জালালি বুকের ভিতর তুষের আগুন, জলদি লতা পারা দ্বিগুণ মাশাআল্লাহ। মনের ব্যথা কেমনে রাখি সইয়া দয়াল মুর্শিদ, শুনছে আপনি বাবা পারের নাইয়া মাশাআল্লাহ আল্লাহ। মুর্শিদ বাবা ভক্তর কাবা কই রইলা রইয়া আমার গাজী বাবা ভক্তর কাবা কই রইলা রইয়া আমার বাগদাদি বাবা ভক্তর কাবা কই রইলা রইয়া আমার জালালি বাবা ভক্তর কাবা কই রইলা রে ভক্তে রে পাগল বানাইয়া কই রইলা রে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ভক্তে রে পাগল বানাইয়া কই রইলা রে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ভন্ডারি বাবা ভক্তর কাবা কই রইলা রে আমার দয়াল বাবা ভক্তর কাবা কই রইলা রে ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা মারহাবা আল্লাহ। জবান খুলে আল্লাহ আল্লাহ আল্লাহ। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। যাহার প্রেমে পাগল হইল স্বয়ং রাব্বানা মাশাআল্লাহ আল্লাহ। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা মারহাবা আল্লাহ আল্লাহ। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
নবী যদি না হইত মাশাআল্লাহ, কিছু পয়দা না করিত গো মাশাআল্লাহ। আল্লাহ নিজে প্রকাশ হইল নবীর উসিলায় মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা মারহাবা। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখিরাত পার হবি তুই পুলসিরাতের পোল মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আখিরাত পার হবি তুই পুলসিরাতের পোল মাশাআল্লাহ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখিরাত পার হবি তুই পুলসিরাতের পোল মাশাআল্লাহ। আল্লাহ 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 যেদিন কারাজি হবে মাশাআল্লাহ, জাররা জাররা হিসাব নিবে মারহাবা। ওই দিন নবী বিনে কে বাঁচাবে, নবীজি বিনে কে বাঁচাবে মোহাম্মদ রাসূল। আখিরাত পার হবি তুই পুলসিরাতের ফুল মাশাআল্লাহ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখিরাত পার হবি তুই পুলসিরাতের ফুল মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ চুলের চাইতে চিকন হবে, হীরার চাইতে তার হবে মাশাআল্লাহ। চুলের চাইতে চিকন হবে, হীরার চাইতে দাম হবে মাশাআল্লাহ। ওই দিন নবী বিনে কে তরাবে, নবীজি বিনে কে তরাবে পুলসিরাতের পোল, আখেরাতে পার হবি তুই পুলসিরাতের পোল। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। জ্বালা পুরায় না, জ্বালা পুরায় না রে মাশাআল্লাহ, আল্লাহ। ভিতরে লেগেছে নবীর প্রেমের আগুন, উপরে জ্বালাইলে হইবে কি জ্বালা পুরায় না, জ্বালা পুরায় না রে মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজিরা আমার, কি কষ্ট হয়নি কোনো বাবা? কি সকলের কি সমস্যা হয়নি কোনো?